আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের এত মজাদার একটা নাস্তার রেসিপি বানাবো, আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের আমি বানিয়ে দেখাবো চকলেট ক্রিম কেক। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, সাথে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। ঠিক আছে, এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। আর এক কাপের তিন ভাগের এক ভাগ কোকো পাউডার দিয়ে দিলাম। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এর সাথে। আর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো একটা আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি, ঘন ব্যাটার। অল্প অল্প পানি মিক্স করব আর ব্যাটারটা তৈরি করব। এখানে ঠিক এতটুকু ঘনত্ব হবে ব্যাটারটা। এখন আমি যাচ্ছি চুলার কাছে। চুলায় আমি একটা প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল আমি এখানে প্যানে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দিয়ে এখান থেকে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে আমি এইভাবে সাথে সাথে ঘুরিয়ে দিয়ে এইভাবে রেখে দেব এটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত। এখানে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর পাশটা আগলা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর বাকি আবারও আমি একটু হালকা তেল ব্রাশ করে দিয়ে আবারও ব্যাটারটা দিয়ে একটা শিট তৈরি করে নিচ্ছি।
একইভাবে আমি সব শিটগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন সব শিটগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি দেড় কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি আর একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। একটু বিট করার পর আমি এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি নিয়েছি। আমি অল্প অল্প করে দেব আর বিট করে নেব। এখানে আরেকটু চিনি চিনি দিয়ে আমি বিট করার পর এখানে চকলেট দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ চকলেট দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে আমি আবারও একটু বিট করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন বিট করা হয়ে গেছে। ঠিক এরকমের আঠালো টাইপের হবে, যেন বিটারে উঠালে বিটার থেকে না পড়ে, ঠিক এইরকমের করতে হবে। আমি এখন বিটারের কাঁটা দুটো খুলে নিচ্ছি। এখানে আমি একটা একটা করে শিট দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল তিনটে শিট দেব। এখানে আমি তিনটা শিট দিয়ে দিলাম। আর এখন যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছি সেই ক্রিমটা আমি উপরে দিয়ে দেব। এভাবে সমান করে আমি ক্রিমটা দিয়ে দেব। আপনারা স্প্যাচুলা কিংবা কোনো ছুরি দিয়েও এভাবে কিংবা জিপ ব্যাগেও আপনারা যেভাবে যার খুশি ক্রিমটা এভাবে লাগিয়ে নেবেন। যে দেখেন সমান করে আমি দিয়ে নিয়েছি। এখন আমি পাশটা একটু এভাবে ভাঁজ করে নিচ্ছি।
এই যে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর এখান থেকে ভাঁজ করে আমি এটা সম্পূর্ণ চেপে চেপে রোল করে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে যাতে এটা খুলে না যায়। এই যে দেখেন, একটা আমি তৈরি করে নিয়েছি, সুন্দর মতো রোল করে নিয়েছি। আর সব কয়টাই একইভাবে আমি এরকমের রোল করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। ক্রিমটা আপনারা যত বেশি দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। একইভাবে আমি আবার এই সাইড একটু একটু বটে নিচ্ছি, ভাঁজ করে নিলাম আমি এক পাশ, আর এক পাশটাও একটু ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিয়ে এখান থেকে ভাঁজ করে আমি রোলটা করে নেব। এই যে দেখেন, একইভাবে আমার আর একটা রোল তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় cream roll, chocolate cream roll তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন যে কতটা সুস্বাদু হয়েছে। বাচ্চারা তো খেলে আর ভুলতে পারবে না, বারবারই বানিয়ে দিতে বলবে। তো এরকমের আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এই যে দেখেন, আমার ক্রিম রোলগুলো, চকলেট ক্রিম রোল সবগুলোই আমার বানানো হয়ে গেছে। আর কতটা সুন্দর দেখতে, যেমন দেখতে খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে। তো আমি এক পিস আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কেটে দেখাচ্ছি আপনাদের, ভেতরটাও কত সুন্দর হয়েছে। আপনারা এরকমের চকলেট ক্রিম রোল বাসায় তৈরি করে দেখতে পারেন। খেতে যদি ভালো হয় আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।